তার ভিতরে আমার একজন শিক্ষক আছেন, বাবু নিমাইপদ দাস। তো আমি খুব আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম ওনাকে দেখে। প্রথমেই আমাকে একটু স্মৃতিচারণ করার জন্য একটু সময় দিতে হবে, অল্প একটু সময় নেব আমি। আমি প্রথমেই স্মরণ করতে চাই অত্র বিদ্যালয়ের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন জনাব আলহাজ মোহাম্মদ আহমদ আলী সর্দার। সেই যুগে, সেই সময়ে 1971 সালে আমি এখানকার ব্যাচ ছিলাম, সম্ভবত দ্বিতীয় কিংবা তৃতীয় ব্যাচ হবে। তো আমি যেটা দেখেছি, ওনার অক্লান্ত যে পরিশ্রম, উনি যে শিক্ষানুরাগী ছিলেন, ওনার মতো শিক্ষানুরাগী তৎকালীন সময়ে খুব কমই ছিল। তো এই শিক্ষানুরাগী ব্যক্তিত্ব যিনি আজ আর দুনিয়ায় নেই, পরলোক গমন করেছেন, আমি প্রথমেই তার রুহের মাগফিরাত কামনা করছি। আমি আমার নামটা বলা হয়নি, নতুন জেনারেশন আমাকে চেনে না, অনেকে চিনে, অনেকে চিনে না। আমি আলহাজ মোহাম্মদ আকবর আলী বিশ্বাস, আমার বাড়ি গদাইপুর গ্রামে। আমি স্বাস্থ্য বিভাগে কর্মরত ছিলাম এবং একেবারে শেষ সময়ে 2015 সালে যশোর জেলার দায়িত্বে ছিলাম। ফিল্ড, মানে ফিল্ডের কাজটা আমার দায়িত্বে ছিল জেলা সুপারিনটেন্ডেন্ট হিসাবে। আমি বাংলাদেশের সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, এই টিকাদান কর্মসূচিতে আমার অংশগ্রহণ ছিল, আমি নেতৃত্ব দিয়েছি এবং বাংলাদেশ থেকে মারাত্মক যে ছয়টা রোগ, তার ভিতরে যেটা পোলিওমাইলাইটিস বলে, এই পোলিওমাইলাইটিস রোগটা আমার সময় বিশ্ব থেকে, বাংলাদেশ তথা বিশ্ব থেকে চলে গেছে। আমি একজন সৈনিক, এই রোগ প্রতিরোধের একজন সৈনিক, আমি এই দাবিদার। যাই হোক, এই হলো আমার সংক্ষিপ্ত পরিচয়। আমি যে কথা বলবো, এখানে আজকের যে সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে, 1971 সালে এরকম ছিল না। এখানে আমার ছোট ভাইয়েরা যারা আছেন, তারা হয়তো কল্পনাও করতে পারবেন না যে কি অবস্থা ছিল, না দেখলে কল্পনা করতে পারবেন না। আমরা যখন বিদ্যালয়ে এসেছি, তখন হাঁটুর উপরে কাদা হতো, হাঁটুর উপরে কাদা, এই কাদা মেখে আমাদের স্কুলে আসতে হতো। তখন এই রকম মনোরম বিল্ডিং ছিল না, সুবিশাল বিল্ডিং ছিল না, অনেক স্বল্পতা ছিল। আর এখন তো কত সুযোগ। যারা অভিভাবক পিতামাতা, তারা কত আশা নিয়ে তাদের ছেলে মেয়েদের এখানে পাঠায় বিদ্যা শিখার জন্য। আমি যেটা লক্ষ্য করেছি, কয়েকবার এসেছি এখানে, দেখেছি অনেক ছেলেমেয়েরা, বেশি ছেলেমেয়েরা এরা লেখাপড়া করতে চায় না। মুষ্টিমেয় কিছু ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি অনুরাগী, 100% ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি অনুরাগী না। আমি তোমাদের কাছে বিনীতভাবে উপদেশ বলো, অনুরোধ বলো, আমি তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের জীবনটাকে গড়ার জন্যে এসএসসি পর্যন্ত ভালো করে পড়াশোনা করতে হবে। এসএসসি পর্যন্ত পড়াশোনা ভালোভাবে যদি করতে পারো, সামনের দিনগুলোতে তোমাদের মানে সুযোগ সুবিধা হয়ে যাবে, তোমাদের এমনি তোমরা ভালো অবস্থায় যেতে পারবা। যাই হোক, কথা বলার অনেক কিছু আমার ছিল, কিন্তু স্বল্পতার কারণে বলতে পারতেছি না। তবে এতটুকু বলি যে বাপ মা, অভিভাবকেরা যে আশা নিয়ে তোমাদেরকে এই বিদ্যালয়ে পাঠায়, তোমাদের যে মনোরম পরিবেশে তোমরা এখানে আজ বিদ্যা শিখতে পারতেছো, তোমাদের কত সুন্দর সুন্দর অভিজ্ঞ শিক্ষকরা এখানে বিদ্যা মানে দান করতেছেন, তাদেরকে তাদের মানে সংস্পর্শে তোমরা সুন্দর মানুষ হবে, আগামী দিনে বাংলাদেশের সুনাগরিক হবে, আগামী দিনে বাংলাদেশের কর্ণধার হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের পাইকগাছা উপজেলায় আখলঘাটা স্কুলের যে রেজাল্ট আছে সেটা অত্যন্ত সন্তোষজনক, অত্যন্ত সন্তোষজনক। আমি একজন শিক্ষানুরাগী ব্যক্তি হয়ে মনে করি আখলঘাটা স্কুলে যারা শিক্ষকতা করেন তারা ধন্য, এবং আমরাও তাদের জন্যে গৌরব মনে করি, আমরা গৌরব মনে করি তাদেরকে। তাদের এই অবদান আমাদের অত্র এলাকার মানে যারা শিক্ষক আছেন, অত্র এলাকার যারা আছেন এবং বাড়ি থেকে যারা আসছেন এখানে শিক্ষকতা করার জন্য, তাদের কথা মনে রাখবে যুগ যুগান্তরে। তো পরিশেষে তেমন আর বলার কিছু নেই, বলার সময় হবে না। তোমাদের জন্যে অনেক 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 দোয়া, আশীর্বাদ এবং প্রার্থনা করি তোমরা যেন আগামী দিনে খুব সুন্দর মানুষ হতে পারো। একটা সুন্দর মানুষ, একটা সুন্দর জাতি, একটা সুন্দর দেশ, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
যেহেতু প্রাক্তন।